সকালবেলা ঘুম থেকে উঠে একটু বারান্দায় ঘুরে ফিরে ঘরে গেলে বোনের মনটা ভালো লাগে। রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে আটটা পাঁচ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। এই যে বোন একটু ঘোরাফেরা করছিল, আর আজকে সকালে উঠেও না বেশ হাওয়া আছে জানো তো। আর ওয়েদারটা এরকম থাকলে আর তো কোনো কথাই নেই, কারণ এতটা গরমও সহ্য হয় না, আর মাথাতে তো অনেকটা টেনশন আছে। আর চাইছিও যে একটু ওয়েদারটা ঠান্ডা হোক, কারণ ওয়েদারটা না ঠান্ডা হলে আমাদের সব দিক দিয়েই অসুবিধে। কেন বলছি সেটা পুরো ভিডিওটা দেখতে থাকলেই তোমরা বুঝতে পারবে। তো বোন একটু বসে আছে, এদিক ওইদিক একটু দেখছে। তো চলো তোমাদের বাইরের ওয়েদারটা একটু দেখিয়ে নিই। এই যে দেখেছো, একদম মেঘলা ওয়েদার, তার সঙ্গে হাওয়া, মানে এরকম ওয়েদারটা থাকলে আর একটু বৃষ্টি হলে আরোই ভালো হতো। তো এইদিকে হচ্ছে অনেকক্ষণ পর আসলাম, আমি হচ্ছে ঘুম থেকে উঠে পড়েছি। তো উঠে ফ্রেশ হওয়া হয়ে গেছে। তো এই যে জানালার পর্দাটা একটু সরিয়ে দিলাম। তো বোন আমাকে বলেই ছিল যে দিদিভাই আজকের ওয়েদারটা কিন্তু বেশ সুন্দর, তোর অনেকটাই ভালো হবে। কারণ এই কথাটা বলছি, আমার গরমটা এমনিতেই বেশি, আর আমি গরমটা একদমই সহ্য করতে পারি না, মানে খুব কষ্ট হয় আর কি গরমে, বুঝতে তো পারো সারাদিন শুয়ে বসে থাকা, সেই জন্যই।
এই মাত্রই উঠলাম, উঠে ফ্রেশ হওয়া হয়ে গেছে, ব্রাশ করা হয়ে গেছে, আর খাবার খাইনি, খাবো, কারণ মা রান্না বসিয়েছে। আর ওয়েদারটা দেখলে ভীষণ সুন্দর, গরমটা একটু হলেও কম আছে, কিন্তু এদিকে জলটা কবে ঠিকঠাক হবে এটাই বুঝতে পারছি না। তো মা গেছে হচ্ছে বাইরে দোকানে হয়তো, তো এসে রান্নাটা হয়েই গেছে। আজকে একদম হালকা রান্না করছে, হয়েই গেছে, আমাকে খেতেও দিবে। মা এখনও খায়নি, আমারও খাওয়া হয়নি, তো খাওয়া দাওয়া করবো। আর বোন ওইদিকে ঠাকুর ঘরে গেছে।
মা আমাকে খাবারটা দিয়ে গেছে। তো মা বললো এই যে বাবা একটু গরম আছে, ঠান্ডা করে খেও। তো আমি এই জন্য মানে ঠান্ডা করেই খাচ্ছি। আর তোমাদের বললাম না যে আমার একটু গরমটা বেশি, আম সব থেকে বড় কথা কি বেশি ঔষধ খেতে হয় তো, ওই জন্য আমার গরমটা খুবই বেশি, আমি গরমটা একদমই নিতে পারি না। তো এদিকে দেখো শাক ভাজা করেছে আলু দিয়ে, আর হচ্ছে ঝিঙে ভাজা করেছে, আর রান্না করেছে হচ্ছে সবজি দিয়ে বড়ি দিয়ে ঝোল আর কি, একদম হালকা পাতলা করে করেছে। তো এখানে পটল আছে, আলু আছে, ঝিঙে আছে, তারপরে কুয়াশ আছে, এগুলো দিয়ে
মানে করেছে আর কি। তো এই হচ্ছে রান্নার মেনু। তো এদিকে বোন চলে এসেছে, অনেকক্ষণ পরেই তোমাদের সামনে এলাম, কারণ মন মানসিকতাটা ঠিক নেই জল নিয়ে আর কি। তো এই যে বোন চলে এসেছে, এসে ও সম্পূর্ণ ঘটনাটা মানে গল্পটা ওর সাথে করছি আর কি, এটা এটা হয়েছিল এরকম এরকম। তো এগুলো বোনকে বললে বোনও বুঝতে পারে, কারণ কি বলতো, একটা সংসার মানে সবাই মিলে সেটাকে মানে বুঝলে কিংবা সবাই জানা থাকলে বেশ ভালো হয়। বিকেলের আকাশটা দেখো এত সুন্দর, ভীষণ সুন্দর আকাশ, আর মেঘলা। সকাল থেকে এই যে মেঘলা হয়ে আছে, একটুকু বৃষ্টির দেখা নেই। চাইছিলাম একটু বৃষ্টি হোক, কারণ একটু বৃষ্টি হলে না অনেকটাই ভালো হয় আমাদের দিক দিয়ে, কারণ আমরা যেহেতু খুব জলের কষ্টেতে আছি, তো সেই জন্যই এত আকাশে মেঘ, দেখো চারিদিকটা যেই দিকেই তাকাচ্ছ সেদিকেই মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু একটু বৃষ্টিটা হলে আরও সুন্দর হতো। তো আকাশটার দিকে তাকিয়ে থাকতে না বেশ ভালোও লাগছিলো, কারণ এরকম মেঘলা আকাশ, তার সঙ্গে ঠান্ডা হাওয়া, মানে ভীষণ ভালো লাগে। তো চলো আমাদের গাছগুলো দেখায়। এই যেটা হলুদ গোলাপ ফুল গাছ, তো দেখো অনেক কয়েকটা কড়িও আছে, আবার বেশ কয়েকটা ফুলও কিন্তু ফুটে গেছে। আর এই হলুদ কালারের ফুলটা না এত ভালো লাগে, সেটা তোমাদের কি বলবো, মানে কালারটা ভীষণ সুন্দর, আর বেশ অনেক দিন থাকেও আর কি গাছে। দেখেছো, তোমাদের একটু কাছ থেকে দেখালাম, আর ভীষণ ভালো লাগছে। আর এই গাছটা যে এত সুন্দর হয়েছে, এই যে আরও অনেক কয়েকটা ফুল ধরে আছে। ফুল ধরলে দেখবে গাছের সৌন্দর্যটাই কিন্তু একদমই অন্যরকম, তাই না? আর বেশ কয়েকটা কড়ি এখনও আছে, এগুলো ফুটবে। এই যে এখানেও একটা ফুল আছে, এই ফুলগুলো দেখলে না একদম মনটা জুড়িয়ে যায়, যে এত কষ্ট করে গাছ লাগানোর পরে গাছে যদি ফুল দেয়। আর এটা হচ্ছে লাল গোলাপ, এই গোলাপ মা আমাকে একটা পেরে দিয়েছিল, মানে এনে দিয়েছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এই লাল গোলাপটাও কিন্তু সুন্দর কালারটা, একদম এত সুন্দর কালার। লাল কালারটা তো আমার খুব ফেভারিট কালার, মানে লাল হলুদ এগুলো আমার খুব ভালো লাগে। আর এই কড়িটা এখনও ফুটবে, এখানেও একটা কড়ি আছে। তো এই গাছটা একটু এরকম হয়েছে। আর এখন হচ্ছে যে গাছে একটু জল দিতে হবে। দেখো গাছগুলো না ছাদের গাছ তো, জল না দিলে এত মানে কি বলবো কেমন একটা হয়ে যায়, মানে পুরো পাতাগুলো একদম মানে ছেড়ে দেয় আর কি, কারণ ছাদের রোদ্রু বেশি লাগে, তো একটু তো জল এনে কষ্ট করে দিতেই হবে। বাড়ির জল যখন মানে থাকে তখন কষ্টটাও সেইভাবে বোঝা যায় না। আর এই টেনে মানে গাছে জল দেওয়া মানে বিশাল কষ্ট। যাই হোক, মানে তোমাদেরকে বলবো এই জলের ব্যাপারে অনেক কথা, অনেক কিছু তোমাদেরকে বলার আছে, সেগুলো আমি সবই বলবো। তো এখানে দেখো মা গাছকে এইভাবে একটু জল দেয়, তাহলে কি বলতো গাছের পুরো স্নানও হয়ে যায়, আর গাছ সুন্দর সুন্দর ফুলও দেয়। যেহেতু বৃষ্টি নেই, বৃষ্টি থাকলে তাহলে এইভাবে জল না দিলেও কিন্তু চলতো। শুধু আকাশ মেঘলা মানে দেখে
থাকতে হচ্ছে, বৃষ্টির কোনো দেখা নেই। আর যখন বৃষ্টি দেবে মানে চারিদিকে একদম পুরো মানে বন্যা এনে দেবে আর কি।
এই যে আমাদের সন্ধ্যাবেলার চা, তিনজনের জন্য চা, মুড়ি, এই যে মুড়ি বিস্কিট এগুলো দিয়ে সন্ধ্যাবেলা আমরা এখন সবাই মিলে সন্ধ্যার টিফিনটা করে নিব। তো সন্ধ্যার টিফিনটা দেখতে দেখতেই সন্ধ্যা লেগে যায় আর মনে হয় দেরি হয়ে যায়। তো এখন আমরা খাওয়া দাওয়াটা করে নিই।
সবাই মিলে চা খাচ্ছিলাম আর গল্পই করছিলাম, কারণ একটা সংসারে কত কিছু যে যে দায়িত্ব সেটা তোমাদের কি বলবো, মানে একটার পর একটা যখন মানে চাপ মাথাতে আসে না তখন বুঝতে পারি। তো বোন ওইদিকে খাচ্ছে, এদিকে আমি খাচ্ছি, তো সবাই মিলেই সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া করছি। তো বোন বলছে দিদিভাই তোর চুলটা আমাকে বেঁধে দিতে হবে, তো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে চুলটা বেঁধে দিব। তাই আমি বললাম ঠিক আছে। সন্ধ্যাবেলার কী খাবো বলো, চা মানে মুড়ি ছাড়া আর তো সেভাবে খাবার আছে অনেক কিছুই, কিন্তু সব খাবার তো আমরা খেতে পারি না, অনেকগুলো কারণে খেতে পারি না। তো সেই জন্যই এই খাবারটাই খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে একটু শুয়ে থাকবো। তো এদিকে বোন বলছে দিদিভাই আয় চুলটা বেঁধেই দিই, কারণ গরমের দিনে না চুল খোলা থাকলে গরম আরও বেশিই লাগে। তো এই কথাটা একদমই সত্যি যে গরমের দিনে চুল খোলা থাকলে মানে গরমটার একটু বেশিই লাগে। তো সেই জন্য চুলটা বোন এইভাবে বেঁধে দিচ্ছে। আর আমি এদিকে চশমাটা একটু খুলে নিয়েছি, কারণ চশমা পরা থাকলে না বলে বোনের চুলে চিরুনি করতে ভীষণ অসুবিধে হয়, তো সেই জন্যই আর কি। তো আজকে আবার একটু মায়ের কথাতে মাকে বললাম মা সাজুগুজু করতে হবে না। তো মা এদিকে বলছে না বাবা একটু মুখে কিছু না দিলে তোমার মুখের দিকে দেখাই যায় না সেইভাবে, কারণ তুমি সেজে গুজে থাকতে পছন্দ করো, তো সেই জন্য কিছু করার নেই, কারণ সবার কথাই শুনতে হবে। কারণ মা আমাকে যদি এইভাবে দেখে মায়ের মন ভালো লাগে। আজকে জানো তো মায়ের জন্য আমারও ভীষণ খারাপ লাগছিলো, সেটাও তোমাদেরকে বলবো। তো সেই জন্য ভাবলাম যে মা যখন বললো যে সাজুগুজু করতে, তাহলে একটু সাজুগুজুই করে নিই, তো সেই সেই জন্য। আর জানো তো আমার মাথাতে কেউ যদি একটু হাত দেয়, মানে মাথায় তেল দিয়ে দেওয়া, কিংবা চুলে যদি কেউ একটু এইভাবে চুল বেঁধে দেয়, আমার না ভীষণ ঘুম ঘুম পায় জানো তো। আর এই যে শরীর খারাপের জন্য কতদিন থেকে যে ভালোভাবে ঘুমাতে পারি না, সেই জন্য আরও একটু বেশি ঘুম ঘুম পায়। তো বোন এদিকে চুল বেঁধে দিচ্ছিল আর বোনের সাথে একটু গল্পই করছিলাম। তো বোন ওইদিকে চুল বাঁধবে, তো সেই জন্য দুটো গার্ডার নিয়ে এসেছে, একটা আমি চুল মানে আমাকে চুল বেঁধে দিল, আর একটাই যে দেখো আমার
বোন চুলটা বেঁধে দিল। চুলটা বাঁধার পরে না একটু হলেও গরমটা কম লাগে, আর আমার আবার গরমটা খুবই বেশি।
আর রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে। কালকে থেকে জল নিয়ে যা বিভ্রান্ত গেল, কি বলবো, যতটা বলবো ততটাই কম। তো আজকে আমি মানে দুপুরের দিকে শুয়ে আছি, তো মায়ের দুই চোখ দেখে একদম ছলছল হয়ে গেছে। মানে কিসের জন্য মা কান্না করে ফেললো, মানে চোখে জল চলে এসেছে আর কি। সেটা হচ্ছে এই যে দেখো কয়েকটা দিন হলো, আজকে তিন চার দিন হয়ে গেল জল টেনে কাজ করা। এবার দেখো ভারী জিনিস টানা তো বারণ আছে, প্রথমত বারণ আছে, করতে হচ্ছে, কে এনে দেবে? মানে আমরা যদি ভালো হতাম তাহলে চারজন মিলে করলে কিন্তু মানে এতটা কষ্ট হতো না। এবার দেখো, আর মায়ের এরকম মনটা ভার হওয়া, চোখে জল আসার কারণটা হচ্ছে আমি ইচ্ছা করে স্নান করছি না, কারণ আমি যদি স্নানে যাই সেখানেও জল মানে লাগবে। এবার বোন কাজে যায়, বোন তো তাও মানে যতটা পারছে জল কম যেন নষ্ট হয় সেই মানে সেইভাবে ও স্নান করে কাজে যাচ্ছে। আর বাথরুমে তো জল লাগেই, তোমরা তো জানোই, রান্নাতে জল, কাপড় কাচাতে জল। বাবা তো মানে জামা কাপড় কাচার জন্য মাকে বলছেই না যে জামা কাপড় কিন্তু নোংরা হয়ে গেছে, যেহেতু বাবা চায়ের দোকান করে, মানে এক জামা ধরো দু তিন দিন পর পরই নোংরা হয়ে যায়, কারণ বাবার দোকানটাও ধরো মাটি, মানে মেঝেটা আর কি মাটির, এবার ও হাঁটা চলাফেরা হয়, বৃষ্টি বাদল আসলে কাদা সেগুলো তো থাকেই, মানে তারপরে গাড়ি যাতায়াত করে, সেগুলো ধুলোবালি তো আছেই, মানে খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায় জামা কাপড়। সেগুলোর জন্যও বাবা মাকে বলতে পারছে না। আবার মাও ওই মাপা জলে বাসন মাজা। আর আমরা কি করেছি, আমরা জানো তো কয়েকদিন পাতায় খেয়েছি, হ্যাঁ মানে যাতে থালা না মাজতে হয়, কারণ থালা মাজলেও জলের প্রয়োজন, হ্যাঁ আর রান্না করলে কড়াই হাঁড়ি, তারপরে হচ্ছে বাসন যেগুলো রাখতে হয়।
অত রান্না করলে বাসন বেরোয়,
আর ভাই সোনাকে তো পাতায় দেওয়া সম্ভব না, ভাই সোনাকে থালাতে দিয়েছি। তো এগুলোর দিক দিয়ে মানে কি বোন বলছে দিদিভাই আমরা সবাই পাতায় খাবো, ঠিক আছে, যেহেতু পাতা আনা থাকে আর কি মাঝে মাঝে, মানে কোনো দিন ধরো ইচ্ছে হলো কিংবা ধরো সেই জন্য একটু এনে রেখে দিই পাতাটা, কাগজের প্লেটগুলো আর কি যেটাতে বলে। তো তো বোন বললো দেখ দিদিভাই ভাগ্যি ঘরে ছিল, এটা আমাদের এখন কাজে লেগে গেল। তো আমরা কয়েকটা দিনই পাতাতেই খেয়েছি, যাতে থালা বাসন মানে থালাটা না বের হয়, জলটা ধরো বোতলে কিংবা গ্লাসে, এই একটা গ্লাস আর ছোটো তো কতটুকু জল লাগে, তো সেই জন্যই এত কিছু করেও লাস্ট ফিনিশিংয়ে মনে হচ্ছিলো না যে মানে ইয়ে হবে। তো এটারও আরও ঘটনা আছে, এটারও তোমাদেরকে বলবো, মানে এটা নিয়েও ভীষণ একটা টেনশনে আছি। তো এগুলো সব কিছু তোমাদেরকে ধীরে ধীরে জানাবো। কারণ দেখো একটা কথা কি, এমনিতে তো আমরা সারাদিন চিন্তাতে থাকি, বাড়তি যখন চিন্তা ভাবনা বেশি চলে আসে না, তখন মনে হয় আর নিতে পারি না, জানো তো।
একদিকে টাকা একদিকে জল, মানে প্রত্যেকটা টেনশন।
হ্যাঁ। টেনশন, টাকাটাও টেনশন, জলটাও দরকারি, কারণ জল না হলে চলবে না। আর দেখো সকাল থেকে শুরু হয়, হ্যাঁ মানে ইয়ে হওয়া খুবই সমস্যা।
আর হুট করে এতগুলো টাকা ফট করে মিস্ত্রি দিতে হলো, খুবই অসুবিধা।
তো এগুলো সবই সবই তোমাদেরকে ধীরে ধীরে ব্লগেই তোমরা জানতে পারবে। আর মিস্ত্রি দাদা আরও একটা কথা বলেছে, সেগুলো তোমাদেরকে আমি ধীরে ধীরে ব্লগে বলবো আর কি। কারণ দেখো আমি জানি তোমরা আমার পরিবার, তোমরা আমাকে ভালোবাসো, এবার আমার টেনশন থাকলে তোমরাও ভীষণ টেনশন করো। তো সেই জন্য আমি ভাবলাম যে আমি অল্প অল্প করে তোমাদেরকে জানালে তোমাদের টেনশনটাও একটু হলেও কম হবে, এই হচ্ছে ব্যাপার। তো এখন হচ্ছে মশারি টাঙানো হবে, একটা সেকেন্ডও চলে না।
আর জল এমন একটা জিনিস, জল ছাড়া একটা সেকেন্ড চালানো ফেলা যায় না।
আর ঘর মোছা থেকে শুরু করে সব কাজই তো জলের, মানে এমন কোনো কাজ নেই যে জলের জল ছাড়া আর কি।
হুম। এটা খাবার খাবার তাও জল লাগবে।
হ্যাঁ তাও জল লাগবে আমাদের, জানো তো খাবার জল, খাবার জল এবং বাইরের জল, মানে জামা কাপড় বাসন মাজা, মানে বাথরুমের জল, মানে এই সব কিছুই ওই মোটর থেকেই আর কি। এবার খাবার জলও আমাদের বন্ধ, মানে ট্যাঙ্কির জল থেকেই আর কি।
মানে ট্যাঙ্কির জল থেকেই হয়।
এবার খাবার জলও আমাদের বন্ধ। সেই ওই স্কুল তোমাদের দেখাইছিলাম না যে একটা মন্দির আছে রাধা গোবিন্দর, ওখানে একটা মাট্টু আছে, মানে কল আছে আর কি, ওটা জলটা খাবার জলটা খুব ভালো, ওখান থেকেই অনেকেই দূর দূর থেকে জল নিয়ে যায়। তো ওইখান থেকে খাবার জলটা বাবা এনেছিল মানে খাবারের জন্য। তাহলে চিন্তা করো কতটা আমাদের প্রবলেম।
আর আমরা হাফ গ্লাস করে জল খেতাম।
হ্যাঁ, আর আমরা হাফ গ্লাস করে অল্প অল্প করে জল খেতাম যাতে জল তাড়াতাড়ি শেষ না হয়ে যায়।
কি ভালো।
এই হচ্ছে ব্যাপার, মানে কিসের মধ্যে দিয়ে গেছি, দাদা কি মিস্ত্রি দাদা আরও আরও কী কী বলেছে, এগুলো সব তোমরা ব্লগ দেখলেই বুঝতে পারবে। কালকের ব্লগটা দেখো তাহলে জানতে পারবে আরও। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।